সেগারই আছে। আচ্ছা, সেগারই ম্যারাথন শু আছে, এমনি রানিং শুয়েরও দেখে নেবো, পাঁচ থেকে দশ সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর নিচের গ্রিপটা দেখতে পাচ্ছ, গ্রিপটা খুব ভালো আছে।
আজকে আমি আছি Maidan market এ। কম দামের মধ্যে রানিং শু, ম্যারাথন শুয়ের কালেকশন তোমরা অনেকেই দেখবে বলেছিল। তো আজকের ভিডিওতে পুরো কালেকশন দেখাবো, ভিডিওটা তোমরা পুরো দেখো, ফুল ডিটেলস ভিডিওর মধ্যে থাকবে। কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট সেকশানে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করতে পারো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক, ফুল ডিটেলস ভিডিওর মধ্যে থাকবে।
এবার তোমাদের ম্যারাথনের কিছু কালেকশন দেখাবো, স্যামি স্পোর্টসের ম্যারাথন। কোয়ালিটি যদি বলো তুমি একটু ভালোভাবে বলতে পারবে এটা কেমন কোয়ালিটির ম্যারাথনের শু। রানিং শুও পাওয়া যায় তো তোমার কাছে? না আরও স্পেসিফিক ম্যারাথন তো একটা পার্টিকুলার হাই চলে আসছে, এমনি নর্মাল বেসিক রানিং শুও তো পাওয়া যায়, তাই তো? হ্যাঁ, তো অনেকে ডিমান্ড করেছো, সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, চেষ্টা করে দিচ্ছি। তো এটাও দেখতে পাচ্ছ, কালার কম্বিনেশন, সাইজ কেমন থাকছে এটা ম্যারাথনের? কোম্পানি কি আছে এটা দাদা? সেগারই আছে। আচ্ছা, সেগারই ম্যারাথন শু আছে, এমনি রানিং শুয়েরও দেখে নেবো, পাঁচ থেকে দশ সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর নিচের গ্রিপটা দেখতে পাচ্ছ, গ্রিপটা খুব ভালো আছে, সুবিধা হবে আর কি তোমাদের। প্রাইস দাদা এটা ফার্স্টে যেটা দিয়েছো এটা ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশের মধ্যে চলে আসবে তোমরা, ঠিক আছে? তো ভালো কোয়ালিটির এটা। আর আর একটা রানিং শু দিয়েছে, বা ম্যারাথনের জন্যই বলতে পারো তোমরা, সেগারি কালেকশন। কি আছে কসকর প্ল্যাটিনো, প্রাইস আঠারোশো টাকা। বল টলও তোমরা যাবতীয় পেয়ে যাবে। দাদা একটা বল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কসকর প্ল্যাটিনো। এটাও রানিং শুয়ের মধ্যে না, এটা স্পেসিফিক ম্যারাথনের জন্য না ম্যারাথনের জন্য আর কি। রানিং তো ইউজ করতেই পারবে, ওটা আলাদাভাবে বলার দরকার নেই। তো তোমরা দেখতে পাচ্ছ, তো রানিংয়ের কিন্তু ভালো মতো কালেকশন আছে। এইট সাইজ, ন নম্বর সাইজ আছে, তো বিভিন্ন সাইজ পেয়ে যাবে, পাঁচ থেকে দশ, নয় অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর কালার কম্বিনেশন, এগুলোর কি কালার কম্বিনেশন হয় দাদা? রেড ব্ল্যাক থাকছে, ঠিক আছে, কালার কম্বিনেশনে পেয়ে যাবে তোমরা। আর গ্রিপটা একটু দেখিয়ে দিই, গ্রিপটা কিন্তু মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছ তোমরা। সেগার এটা সাড়ে পাঁচশো বললে তাই তো? সাড়ে পাঁচশো টাকা। নেক্সট এটা আরও এটা আরও ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছ, সেগারই কমফর্ট। মানে তার মানে অনেক সেগার বলতে গেলে অনেক অপশান আছে তোমার, অনেক অপশান আছে। এবার সব তো এইভাবে দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে, তোমরা জানোই। তো এটারও গ্রিপের কোয়ালিটি যদি বলি, খুব ভালো গ্রিপের কোয়ালিটি, কি বলো দাদা? প্রাইসটা একটু বেশি আছে তুলনামূলকভাবে, মানে আগের যেগুলো দেখালাম তার থেকে তুলনামূলকভাবে, তার জন্য কোয়ালিটিটাও অনেক ভালো। এটা সাইজ কি আছে দাদা?
পাঁচ থেকে দশ সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর কালার যদি বলি কী কী কালার হবে এর অ্যাভেলেবেল? Black, navy. আচ্ছা, আর প্রাইস সাতশো টাকা এর মধ্যে চলে আসছে। তো বিভিন্ন সাইজের তোমরা পেয়ে যাবে। আর প্রাইস তো বিভিন্ন পাঁচশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো সাতশো টাকার মধ্যে রানিংয়ের কালেকশানও তোমরা পেয়ে যাচ্ছ।
ওই ফোন পেবে, ঠিক আছে।
কালেকশান তোমরা এখান থেকে পেয়ে যাবে, ভালো মতো কালেকশান পেয়ে যাবে।
দেখো, তোমরা যখন শু কিনবে অনেক কিছু জিনিস দেখে কিনতে হবে। গ্রাউন্ডে ইউজ করবে নাকি রোড সাইডে প্র্যাকটিস করবে, শুতে কতটা এয়ার পাসিংয়ের জায়গা আছে, গ্রিপ কোয়ালিটি কতটা বেটার আছে, কতটা গ্রিপের শক্ত আছে, যাদের ওয়াইড ফুট আছে, চওড়া পা আছে, সেগুলো কতটা কমফোর্টেবল হচ্ছে, সেগুলো দেখে কিনবে। Sega ছাড়াও মার্কেটে কিন্তু অনেক জুতো আছে, অনেক কোম্পানি আছে, যেমন Asian আছে, ভালো কমের মধ্যে পেয়ে যাবে, ক্যাম্পাসের কালেকশান আছে, রেড ট্যাব আছে, ডিক্যাথলনের খুব ভালো জুতো আছে, ম্যারাথন রানিং শুয়ের কালেকশান আছে। আমি চেষ্টা করবো লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেওয়া, তোমরা যারা অনলাইন কিনতে চাইছো লিঙ্ক থেকে কিনতে পারো। এছাড়া আমি বলি যে অফলাইন যদি কেনো তো একটু দাম দর করে কিনো, কালেকশান তো তোমাদের দেখালাম প্রাইসের সাথে দাম দর করে কিনলে অনেকটা তোমরা কমেও হয়ে যাবে, নিতে পারো তোমরা ইজিলি। কোনো রকম কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। ডিক্যাথলনের রানিং শু এবং ম্যারাথন শুয়ের ওপর অলরেডি একটা ভিডিও করেছি, তোমরা ডেসক্রিপশানে দেখতে পারো, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটা দেখতে পারো, অনেকটা আইডিয়া হয়ে যাবে কালেকশানের ওপর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে পারো। আর এখানের অ্যাড্রেসটা কী আছে সেটা তোমাদের বলে দিই, তোমরা ভিডিওটা পুরো দেখো, বুঝতে পারবে। কমেন্ট সেকশানে জানিয়ে ভিডিওটা কেমন লাগলো।
তোমাদেরকে দেখালাম স্যামি স্পোর্টসের কালেকশন, তোমাদের আজকের ভিডিওতে দেখালাম সেগার ভালো কালেকশন, পাঁচ থেকে দশ সাইজ তোমরা তো অ্যাভেলেবেল পেয়ে যাবে। তার সাথে রানিং ম্যারাথনের কালেকশন ভালো ভালো দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
বল হবে, ক্যাম্পাস বল,
ভিডিওতে কিভাবে আসবে তোমাদের বলে দিই, স্যামি স্পোর্টসে ইজিলি আসতে পারবে, Maidan market এ গেট নাম্বার সিক্স থেকে সোজা চলে আসবে।
ক্রিকেট বল, বাচ্চারা খেলে। তোমাদের কাছে কি আছে?
কাউকে জিজ্ঞাসা করবে আর সামনেই দেখতে পেয়ে যাবে স্যামি স্পোর্টস ইজিলি তোমরা, ঠিক আছে। আর হাওড়া বা শিয়ালদা থেকে আসলে তোমরা Maidan market বা বিধানচন্দ্র রায় মার্কেট কাউকে বলবে ধর্মতলা, সেখানে তোমরা ইজিলি আসতে পারবে।
কত দাম কত আছে? হ্যাঁ ভাই, কি অত দামি নিয়ে বাচ্চা।
আর তোমাদের পেমেন্টের কথা যদি বলি, পেমেন্ট কিন্তু অনলাইন, ক্যাশ, কার্ড সব কিছু পেমেন্ট তোমরা পেয়ে যাবে, ইজিলি করতে পারবে। আর গেট নাম্বার বলে দিলাম, ছ নম্বর গেট থেকে আসলে সুবিধা হবে সবচেয়ে, ছ নম্বর গেট থেকে আসো সুবিধা হবে, স্যামি স্পোর্টস ইজিলি আসতে পারবে। আর লোকেশনও আমি যাবতীয় লিঙ্ক ডিটেলস আদার্স আরও যে ভিডিওগুলো করা আছে তার ডিটেলস আমি দিয়ে দেবো। আর দাদা গাইড করে দেবে, তাই তো দাদা হেল্প করে দেবে দাদা। তো thank you ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর কি কি এই রিলেটেড ভিডিও দেখতে চাও তোমরা।